আসসালামু আলাইকুম। EMADICINE চ্যানেলে আপনাকে আন্তরিক স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি জনপ্রিয় ওষুধ cavic C plus নিয়ে। Cavic C plus Incepta pharmaceuticals limited তৈরি করে থাকে। এটি একটি উন্নতমানের ক্যালসিয়াম এবং ভিটামিন সাপ্লিমেন্ট যা হাড়ের গঠন মজবুত করে, ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। চলুন জেনে নিই এর উপাদানগুলো। কেভিক সি প্লাসে রয়েছে calcium carbonate 327 milligram, calcium lactate gluconate 1000 milligram, vitamin C বা ascorbic acid 500 milligram, vitamin D3 বা কোলেক্যালসিফেরল 400 IU। এই উপাদানগুলো শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন জেনে নিই কেভিক সি প্লাসের উপকারিতা। cavic c plus হাড় ও দাঁতকে করে আরও শক্তিশালী, হাড় ক্ষয় বা অস্টিওপরোসিস প্রতিরোধ করে, গর্ভবতী এবং স্তন্যদানকারী নারীদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণে সহায়ক ভূমিকা পালন করে, বৃদ্ধ বয়সে হাড়ের সমস্যা কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বিশেষ করে vitamin c এর কারণে, শরীরের দুর্বলতা দূর করতে সহায়তা করে। cavic c plus এবং cavic c এর মধ্যে পার্থক্য হল, কেভিক সি প্লাসে ভিটামিন ডি আছে যা কেভিক সিতে নেই। ব্যবহারের নিয়ম: সাধারণত দিনে 1 থেকে 2 বার এক tablet করে খাওয়ার পরামর্শ দেওয়া হয়, তবে অবশ্যই ডোজ নেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া। cavic c plus সেবনে সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া হল কোষ্ঠকাঠিন্য, গ্যাস বা পেট ফাঁপা, বমি বমি ভাব। অতিরিক্ত ক্যালসিয়াম গ্রহণ করলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকতে পারে। সতর্কতা: কিডনি সমস্যায় ভোগা রোগীদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা প্রয়োজন। দীর্ঘমেয়াদে ব্যবহার করলে মাঝে মাঝে রক্তে ক্যালসিয়ামের মাত্রা পরীক্ষা করা উচিত। অন্যান্য ক্যালসিয়াম বা ভিটামিন ডি সাপ্লিমেন্টের সঙ্গে একসঙ্গে খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। সংরক্ষণের নিয়ম: ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। শিশুর নাগালের বাইরে রাখুন। মেয়াদ শেষ হয়ে গেলে ব্যবহার করবেন না। cavic c plus একটি নিরাপদ ও কার্যকর সাপ্লিমেন্ট। হাড়ের স্বাস্থ্য রক্ষা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং শরীরের সামগ্রিক সুস্থতায় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে যে কোনো ওষুধ ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অবশ্যই প্রয়োজন। তৈরির নিয়ম: এক গ্লাস পানিতে একটি cavic C plus tablet ছেড়ে দিয়ে 2 মিনিট অপেক্ষা করবেন, তাহলে ট্যাবলেটটি গলে যাবে, তারপর আপনি তা পান করতে পারবেন।
Cavic C plus tablet এর alternative brand. Cavic C plus tablet এর অল্টারনেটিভ ব্র্যান্ড হল করাকেট সি, প্রস্তুতকারক এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। করাসি, প্রস্তুতকারক এসিআই ফার্মাসিউটিক্যালস। এলজিকেল সি, প্রস্তুতকারক অপসনিন ফার্মাসিউটিক্যালস ইত্যাদি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।